আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, কিন্তু এটা কিন্তু হেভি লাগতেছে না ভাই?
জি ভাই।
তো এটা কি হাড়ির মধ্যে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, দুটা ডিমই আছে না?
জি জি জি
মাশাআল্লাহ। কালো কালো মুরগি তার কালো কালো ডিম।
জি ভাই।
আলহামদুলিল্লাহ কাদাক নাথ কবুতর, সরি মুরগি গুস্ত থেকে শুরু করে বন্ধুরা, এরা যে ডিমটা পারে এই ডিমটার মধ্যে কালো।
মুরগি মুরগি। জি জি ভাই।
দুই পেয়ার নিবে তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র 1000 টাকা, 500 টাকা জোড়া পড়বে গুগু পাখি আজকে।
নটটা হচ্ছে ব্ল্যাক বিউটি।
নটটা হচ্ছে ব্ল্যাক, আর মাদিটা কি?
জি। মাদিটা টাইগার।
মাদিটা টাইগার।
জি জি।
তো আমি যেটা দেখতেছি বন্ধুরা কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরে সর্বনাশ বন্ধুরা, আজকে কিন্তু তিনটা ডিম কা ভাই, অন্য ডিম দিচ্ছেন না, আর দুইটা এদের।
এটা একটা অন্য ডিম দেওয়া আছে ভাই। জি জি জি
দেখেন কালারটা, হ্যাঁ খুবই চমৎকার, খুবই অস্থির। মানে এই কবুতর জোড়াটা নিতে পারবেন একজনে, কিন্তু আমি যে কালারটা দেখাইলাম এটা সবাই দেখতে পারলেন।
জি ভাই।
আমি যদি আরেকটু জুম করি বন্ধুরা, এই যে দেখেন সেই লাগে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা কবুতর দেখতে পাচ্ছেন, তার সাথে কাকে দেখতে পাচ্ছেন? সোহাগ ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক বৃষ্টি পড়তেছে বাইরে, আজকে সারাদিন বৃষ্টি চলতেছে, কালকে বৃষ্টি চলছে।
জি ভাই।
তো কি কবুতর এটা, বিউটি নাকি?
এটা বিউটি ভাই।
সবাই দেখাই বন্ধুরা, হ্যাঁ মোশন করে কি জর্না শার্টিং ব্ল্যাকলেস, আমরা দেখালাম বিউটি, খুবই চমৎকার একটা বিউটি রয়েছে, কালারিং করা এই কারণ দেখাইলাম।
জি জি ভাই।
সোহাগ ভাই রেখে দেন।
জি ভাই।
আজকে কি কি দেখাইতেছেন বড় ভাই?
আছে ভাই, বিউটি আছে,
বিউটি আছে, আবার শোকিং রয়েছে, বুলডার রয়েছে, আর্সেঞ্জেল রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে।
আট এঞ্জেল আছে। জি ভাই।
তো বন্ধুরা শুধু একটু আমি এক ঝলক দেখাবো।
জি।
এই যে পিয়ারটা ডিমে রয়েছে, হ্যাঁ এই যে পিয়ারটা ডিম দিবে ভাবনা চলতেছে, মুরগি দেখতে পাচ্ছেন, এই পিয়ারটা কিন্তু ডিম দিয়ে দিবে, মুস্তাফিজে চলতেছে। এই পিয়ারটা অলরেডি ডিমে রয়েছে আলহামদুলিল্লাহ, এই পিয়ারটাও ডিমে রয়েছে। আর্সেঞ্জেল দুইটা ডিমে কমপ্লিট আলহামদুলিল্লাহ, মাত্র 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর ডিমে রয়েছে। এখানে কি রয়েছে ভাই? এটা কি মাক্সি রেসার, এটাও ডিমে রয়েছে।
মাক্সি মাক্সি।
আমার পিছনে কিন্তু আরো কিছু কবুতর আছে, সেগুলো ডিমে রয়েছে। তো কথা বলবো আজকে সংক্ষিপ্ত আকারে বড় ভাইয়ের সাথে, তার সাথে আমরা কবুতরগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। আর বরাবরের মতো কিন্তু সোহাগ ভাই আমার খুবই বিখ্যাত বর্তমানে, আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে, অনেক কম দামে কবুতর দেওয়ার কারণে। তো বড় ভাই সব মিলে কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আছে ভাই 15 থেকে 20 পেয়ার এরকম।
15 থেকে 20 পেয়ার শুধু কবুতর থাকবে বন্ধুরা, আর 10 থেকে 12 পেয়ার পাখি থাকবে, 2 পেয়ার গুগু থাকবে।
মুরগি আছে। জি
আর গুগুর দাম বন্ধুরা, রানিং গুগু দিছে আজকে মাত্র 500 টাকা জোড়া।
জি ভাই।
এখানে আর আমার কিছু বলার নাই। যারা পাখিগুলো নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, পাখিগুলো নিতে পারবেন। এবং কেউ যদি চান পাখির সাথে খাঁচা নিবেন, খাঁচাও কিন্তু দাম ধরে নিতে পারবেন। আর আমি কিন্তু আজকে কিছু দেখাবো যেসব মুরগি, খুলেন তো ভাই, এই যে খাবার খাইতেছে দেখতে পাচ্ছেন, যেসব মুরগি কালো ডিম পারে, মানে গুস্ত থেকে শুরু করে সবই কালো। এই যে সব মুরগি আজকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
জি ভাই।
তো সোহাগ ভাই স্ট্যান্ড আপ ভাই, এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, এখানে আসার ঠিকানা চান্দোলা, কালিয়াকৈর, গাজীপুর।
হ্যাঁ
আর মোবাইল নাম্বার 01723 21 62 31।
আচ্ছা, তো বন্ধুরা পরিশেষে একটি কথাই বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বৃষ্টি থাক, তুফান থাক, জরি থাক, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে ডেলিভারিগুলো নিতে পারবে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
হ্যাঁ তো সোহাগ ভাই আমরা কথা একদমই বাড়াবো না, চলো ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে?
জি ভাই। জি ভাই।
আর যারা আসতে পারবেন তাদের জন্য দাওয়াত রইল ভাই, নাকি?
জি জি ভাই, অবশ্যই।
ওকে, আসসালামু আলাইকুম। তোরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন একটা জোড়া রয়েছে বিউটি কবুতরের মধ্যে। তো সোহাগ ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা?
জি ভাই, এটা নটটা হচ্ছে ব্ল্যাক বিউটি।
নটটা হচ্ছে ব্ল্যাক আর মাদিটা কি?
জি ভাই, মাদিটা টাইগার।
মাদিটা টাইগার।
জি জি
তো আমি যেটা দেখতেছি বন্ধুরা কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এইটার যে পিছনে যে এই যে পর্দাটা আছে, পর্দার কিন্তু কালার থেকে কিন্তু এটা কালার নিছে <laughs> ভাই। এই বিউটি টাইগারটার মধ্যে কি রং দেওয়া?
জি ভাই। জি জি, এটা রং দিচ্ছে।
হ্যাঁ এটা রং দিছে না, তবে চমৎকার কিন্তু একটা কালারের মতোই লাগে আমার কাছে।
জি জি,
এটা কি running pair?
Full running ভাই।
Full running pair. ব্ল্যাকটা হচ্ছে নর আর যে টাইগার হচ্ছে মাদি। তো বন্ধুরা এটার মধ্যে কিন্তু যে পালছে উনি কিন্তু শখ করে রং দিছে, একটু দেখাই দেয়। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে রংগুলো দিছে। বড় ভাই জোড়াটা ছোট করে দাম বলে দেন।
জোড়াটা ভাই 3500।
3500।
জি।
ভাই এরকম দাম করলেন ভাই, একটু কম টম আছে না?
আচ্ছা, দামাদামি না করলে ভাই
ভাই কত?
3200।
3200।
জি।
3 করে দেন ভাই, একবার 3 করে দেন।
আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ দিছেন মাত্র 3000 টাকায় বন্ধুরা শখের কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আজকে পিয়াটা নিতে পারবেন একদম এক রেট মাত্র 3000 টাকা।
জি ভাই দিলাম।
আজকে বন্ধুরা যা দেখাবো হ্যাঁ সবারই ভালো লাগতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কবুতর না বন্ধুরা মুরগি। হ্যাঁ সোহাগ ভাই মাশাআল্লাহ ইয়েলো কালার মধ্যে একটা জোড়া খুবই চমৎকার মুভমেন্টে আছে।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, শোকিং।
শোকিং পেয়ার, ইয়েলো কালার না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ইয়েলো কালার, ফুল রানিং ভাই।
এটা নর কোনা মাদি কোনা ভাই একটু কম তো?
এই যে হাতের বামেরটা হচ্ছে মাদি।
এই যে বামেরটা নিচেরটা এটা মাদি আর হাড়িটা নর।
জি,
বন্ধু একটু নামা দিই, হ্যাঁ নামাই দিলে ভালোভাবে বুঝতে পারবেন।
আরেকটা নট.
এই যে আবার উঠে জায়গা। যাই হোক এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন ভাই, পিয়ারটা কত পড়বে বড় ভাই?
কত কত দেবো ভাই? 3500।
3500।
জি ভাই,
না হইলো না, আরো কমবো সোহাগ ভাই, মানে কম দাম 3000।
3000 দেন। জি ভাই,
আর একটু আছে নাকি ভাই? হ্যাঁ ভাই 2800।
2800। জি
বন্ধুরা আর করলে কিন্তু আমার মায়ের দিব। দেখতে পাচ্ছেন পিয়ারটা বোল্ডার সাইজের মধ্যে শোকিং পিয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই রানিং পিয়ারটা যারা নিতে চান আজকে মাত্র 2800 টাকা নিতে পারবেন, মাত্র 2800 টাকা। বড় ভাই রাজা টু রানী নাকি?
জি ভাই। জি ভাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেলে সমৃদ্ধ এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিম আছে, ডিম আছে ভাই, দুইটা ডিম কমপ্লিট করছে।
হ্যাঁ দুইটা ডিম কমপ্লিট মাশাআল্লাহ।
জি
পেয়ারটা কিন্তু হেভি লাগতেছে না ভাই?
জি ভাই,
তো এটা কি হাড়ির মধ্যে যেটা আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি।
জি জি, জি
দুটা ডিমই আছে না? মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা মাদি কবুতর তা দিচ্ছে, আর এটা হচ্ছে নর।
জি ভাই।
পেয়ারা কেমন কি দাম পড়বে বড় ভাই?
1500 ভাই, ডিম সহকারে।
1500 টাকা ডিম সহকারে। আর একটু কম টম দেন না ভাই, কেমন করেন কি আমার লগে?
আচ্ছা 1300 ভাই, 1300।
1300 টাকা, 1200 দিয়ে দেখে দেন পারলে, পারেন কি না?
জি আচ্ছা দাম দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ দিছেন, পারছে বন্ধুরা।
জি ভাই।
ডিম সহকারে লক্ষা দেখতে পাচ্ছেন A to Z, মানে 100 100 কোয়ালিটি। আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকায় ডিম সহকারে লক্ষা, মাত্র 1200 টাকা। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, মাত্র 1200। ডিম সহকারে আর্চ এঞ্জেল কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ থাকবে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা ডিম সহকারে খুবই চমৎকার আর্চ এঞ্জেল কবুতর রয়েছে। এটা হচ্ছে কালারটা হচ্ছে ভাই ব্ল্যাক গোল্ড না, তবে গোল্ডটা একটু বেশি রেডের মধ্যে।
জি ব্ল্যাক গোল্ড
যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, ডিম সহকারে কত পড়বে?
2000 ভাই।
2000 ডিম সহকারে।
জি দামাদামি চলবে
দামাদামি চলবে? হ্যাঁ চলবে। কত চলবে?
1700 যান।
1700 টাকা।
জি ভাই।
বন্ধুরা ডিম সহকারে এই চমৎকার আর্চ এঞ্জেল জোড়াটা আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। হ্যাঁ ভুল করলাম নাকি?
আচ্ছা দিলাম ভাই।
1700 টাকা বন্ধুরা, কায়দা করে কমাইছি 200, মাত্র 1500 টাকায় আর্চ এঞ্জেল কবুতর দুইটা ডিম সহকারে পেয়ে। কালো কালো মুরগি তার কালো কালো ডিম, আলহামদুলিল্লাহ।
জি ভাই।
কাদাক নাথ কবুতর, সরি মুরগি, ঠিক আছে।
মুরগি মুরগি কাতাকনাথ। জি ভাই।
আর বন্ধুরা সোহাগ ভাই কিন্তু বরাবরের মতো একটু বিখ্যাত, সে কিন্তু তার লফটে, মানে লফটের আঙিনায় বাইরে এদিকে সেদিকে, মানে কবুতরের পাশাপাশি মুরগি, মুরগির পাশাপাশি কিন্তু গুগু পাখি, কোয়েল পাখি এবং আরো কিছু বেশ বাজরিগার পাখি উনি পালে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভাইজান আমার আনছে কাদাক নাথ মুরগি না ভাই?
জি ভাই।
ভাই এগুলো কয় পিস রয়েছে?
5 পিস আছে ভাই।
5 পিস।
জি
আর বন্ধুরা এগুলোর কিন্তু বৈশিষ্ট্য আছে, আমি জানি সবাই জানে, তারপর বলতে চাই, এদের গুস্ত থেকে শুরু করে বন্ধুরা এরা যে ডিমটা পারে, এই ডিমটা মধ্যে কালো, তাই না ভাই?
জি জি ভাই। জি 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 ভাই।
এখানে টোটাল 5 পিস আছে। এগুলো বয়স কেমন?
বয়স ভাই এটা 3 মাস।
3 মাস।
জি 6 মাস হলে ডিম পারে।
কয় মাস হলো ডিম পারে? 6 মাস হলো ডিম পারে।
জি
কোনো বেটা বেটি ঠিক আছে ভাই? নে
এখানে মনে হয় একটা বেটা অথবা দুইটা বেটা হইতে পারে।
একটা দুইটা এরকম বেটা হইতে পারে, আর সবগুলাই বেটি।
জি
যাই হোক এগুলো দাম বলে দেন।
এটা ভাই 500 টাকা পিস।
500 টাকা পিস পড়বে।
জি
আর যারা 5 পিস একসাথে নেবে,
5 পিস একসাথে নিলে ভাই 2500 টাকা আসে তো আপনার 2250 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2250 টাকা, 2200 টাকা।
আচ্ছা 2200 টাকা রাখুন যাবে।
তো বন্ধুরা গত ভিডিওতে কিন্তু আমরা সিল্কি মুরগি দেখাইছিলাম, তারপরে আবার কিন্তু কি একটা কি মুরগি ভাই, ফাউমি মুরগি দেখাইছিলাম, বাট ওগুলো কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি ভাই। জি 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 ফার্মি ফার্মি। জি ভাই।
তো আজকে কিন্তু ভাইজানে আনছে কি মুরগি, কাদাক নাথ মুরগি, যেগুলো কালো ডিম থেকে শুরু করে যারা নিতে চান পার পিস পড়বে হ্যাঁ 500 টাকা পিস, আর 5টা দাম পড়বে একসাথে মাত্র 2000 টাকা।
কাতাকনাথ। জি ভাই। জি ভাই।
এগুলো বয়স চলতেছে 3 মাস, সব কিছু কিন্তু বলে দিছি, 6 মাস হলে ইনশাল্লাহ ডিম দিবে।
জি ভাই।
যাদের ভালো লাগে বিস্তারিত আরও ভালোভাবে যাই না, এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি গুগু দেখতেছি আমরা?
জি ভাই। জি ভাই।
মার্শাল এক পেয়ার গুগু রয়েছে বন্ধুরা, এটা কি রানিং গুগু?
জি ভাই আরেক পেয়ার আছে সাদা।
আরেক পেয়ার আছে সাদা, ওইটা আমরা দেখাবো আলহামদুলিল্লাহ।
জি জি ভাই।
এটা কি রানিং ডিম বাচ্চা করে?
Running pair
running pair. পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা 800।
800। কম টম আছে নাকি ভাই?
জি ভাই। 600 ভাই, 600।
600 টাকা।
জি ভাই।
আরো কম টম আছে নাকি?
আর কম নাই ভাই।
আর কম নাই?
আরেক পেয়ার আছে দেখাই ভাই।
আরেক পেয়ার আছে, সেটা দেখাবো, দেখাবোই তো, অস্থির হয়েছেন কে?
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গুগু জোড়াটা ফুল রানিং। এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 600 টাকা। আরেকটা জোড়া আছে, আমরা সেই জোড়া একটু দেখাই। টুনাটুনির ঘর, সুন্দর সংসার। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, এটা রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। একটু খুলেন তো ভাই। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা ভাই 800।
এটা পড়বে 800।
জি ভাই।
এটা কি আরো কমবে নাকি?
আচ্ছা 700 ভাই এটা।
700 টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা, এটা কিন্তু রানিং পেয়ার, ডিম পাইরে দেয় খুলির মধ্যে।
আর দুই পেয়ার একসাথে ভাই।
এই পেয়ারটা পড়বে 700 টাকা, এই পেয়ারটা পড়বে 600 টাকা।
জি জি ভাই।
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র 1200 টাকা। সোহাগ ভাই কি কইলেন? 1200 না আর কম আছে?
জি 1000, 1000।
কত? দুই পেয়ার মাত্র 1000।
জি ভাই, দুই পেয়ার
বন্ধুরা দেখে রাখেন, রানিং পেয়ার 700 টাকা, রানিং পেয়ার 600 টাকা। দাম আসে কত দুই পেয়ার?
1300।
1300 টাকা।
জি।
যারা দুই পেয়ার নিবে তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র 1000 টাকা। 500 টাকা জোড়া পড়বে গুগু পাখি আছে। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আবার ভাই?
এটা ভাই ড্যানিশ।
ড্যানিশ। এর হচ্ছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক ড্যানিশ।
জি ভাই।
মাশাআল্লাহ, ডিম আছে ভাই?
কমপ্লিট ভাই।
ডিম কমপ্লিট মাশাআল্লাহ, দুইটা ডিম কমপ্লিট বন্ধুরা দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা কি নটটা কি বসে আছে?
জি ভাই। নটা ইম্পোর্টেড।
মাদিটা ডানে আছে, নটটা ইনপুটের।
জি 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 জি।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে ভাই?
এই পেটা ভাই 3500।
3500।
জি ভাই।
তারপরে কত পড়বো? হ্যাঁ 3200।
3200।
আর আছে না ভাই? যা আছে পকেটের বাইরে, পকেটের ভিতরে সব দিয়ে দেন আমাকে আজকে 3000 টাকা।
3000 ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা, এই যে গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন। দুইটা ডিম সহকারে আজকে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 3000 টাকা, ব্ল্যাক ড্যানিশ তিন পটি লাল গিয়ারের মধ্যে মাত্র 3000 ডিম সহকারে। জোড়া বিউটি দেখতে পাচ্ছি আবার কিন্তু বন্ধুরা, এটা কিন্তু একলা না, একটা কিন্তু ডিম বাইরে দিছে মাশাআল্লাহ।
জি ভাই।
বড় ভাই এই যে ডানেরটা কি?
জি ভাই।
ডানেরটা যে নিচে নামছে নর, বামেরটা মাদি।
জি জি, ওটা নর, বামেরটা মাদি।
আচ্ছা পেয়ারটা কত পড়বে বড় ভাই?
এটা ভাই ডিম, দুইটা ডিম কমপ্লিট হয়ে যাবে কালকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত পড়বে?
ডিম 2000 ভাই।
2000 বেশি হয়ে যায় না?
কত দাম ভাই বলেন আপনি?
হ্যাঁ কম দেন, আর কম দেন ভাই আজকে।
200 কম, 1800।
200 কম 1800, আর 100 টাকা কম দেন না ভাই, 1700 দিছেন।
জি ভাই। আচ্ছা দিলাম ভাই। জি
বন্ধুরা চমৎকার শেপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিউটি কবুতর, একটা ডিম পারছে কালকে, আজকে পারবে না, আবার কালকে একটা কমপ্লিট হবে। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, মাত্র 1700 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1700 টাকা ডিম সহকারে বিউটি।
তারপরে
ভাই এগুলো কি দেখাইতেছেন আমার ভাই সোহাগ ভাই?
এটা ব্ল্যাক বিউটি ভাই।
এটাকে ব্ল্যাক বিউটি বলা হয় না?
জি ভাই।
এই যে নটটা খেপে গেছে ডাকতে ডাকতে মাশাআল্লাহ। নিচেরটা মাদি না?
জি ভাই।
ডিম বাচ্চা করানো, Full running pair.
ফুল রানিং ভাই। জি।
কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা 3500।
এটা 3500।
জি জি ভাই।
দাম দাম চলবে? হ্যাঁ কত চলবে?
ভাই?
3200।
3200। লেভেল করুন জানা ভাই, কি বাজেট আছে রাখেন বুঝি না।
আচ্ছা 3000 টাকা দিলাম, কিন্তু ভাই এটা বিক্রি যদি ওই ভাই না নেয় তারপরে নিতে পারবে।
3000 টাকায় দিচ্ছেন তাই না?
জি
তার মানে বন্ধুরা গত ভিডিওর কবুতর এই মানে সেল হয়ে গেছে গা।
জি,
তবে ভাইজান কিছু টাকা দিয়ে কথাবার্তা দিয়ে রাখছে,
আজকের দিন মানে হ্যাঁ ই নিচ্ছে।
সময় নিচ্ছে।
জি
তো এই পেয়ারটা যদি সে নেয় আপনারা কেউ পাবেন না, যদি না নেয় তবেই পাবেন। তো সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 3000 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই এগুলো তো মুরগি দেখতেছি ভাই।
জি ভাই,
ও ভাই এটা রাখে এত কে ভাই, মারামারি করে খালি বেশি। আর এটা কি ডিম আছে নাকি?
এটা রাগ বেশি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম একটা পারছে মাশাল্লাহ।
হ্যাঁ ডিম, জি জি একটা দিছি।
তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা কি নর?
জি এটা নর।
এটা নর। আর এই যে হাইটা হচ্ছে ব্লু বার কালার, এটা হচ্ছে মাদি।
জি ভাই জি,
মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই শৌখিন জোড়াটা কত বড় বড় ভাই?
এই পেয়ারটা ভাই 3000।
3000।
জি
দামাদাম চলবে
2800 যান।
2800। আরো চলবে নাকি?
আচ্ছা যান 2500 ভাই।
2500 করে দিছে।
জি ভাই জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা কত চেতা এবং কত অ্যাক্টিভ। এই যে নটটা কিন্তু সামনে মানে কারো যাইতেই দেয় না আলহামদুলিল্লাহ। এই ধরনের চেতা পেয়ারা কিন্তু ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ মিস হয় না। তো এই পেয়ারা যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন। কমপ্লিট হওয়ার পরে দাম পড়বে একদম এক রেট মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা।
2500 2500।
সেই পিয়ার ভাই, পাগলা পিয়ার। ভাই এরা কি করে ভাই? ভাই ডিম দিয়ে দিব না বন্ধুরা, প্রস্তুতি নিচ্ছে আলহামদুলিল্লাহ।
এরা ডিমের জন্য প্রস্তুতি নিতে।
এনি টাইম কিন্তু ডিম দিয়ে দিবে। আর আজকে কিন্তু বন্ধুরা মোটামুটি বলা চলে মানে 40% থেকে 50% কবুতর ডিম বাচ্চা মানে ডিম সহকারে পেয়ে যাবেন। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 1800।
1800 টাকা।
জি
দাম কি চলবে? হ্যাঁ ভাই
আচ্ছা ভাই 1700।
1700, মাত্র 1700 টাকায় বন্ধুরা এই বিউটি জোড়াটা নিতে পারবেন।
জি আচ্ছা 1600 টাকা ভাই এটা।
ফুল রানিং 1600 টাকা।
জি ভাই আচ্ছা দিলাম ভাই।
এখন এত 1500 করে দেন, লেবেল করে দেন, মাত্র 1500 টাকায় বন্ধুরা এই চেতা রানিং পেয়ারটা নিতে পারবেন, সাদা বিউটি মাত্র 1500 টাকা। সোহাগ ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ভাই আফসান বাগা।
আফসান বাগা গ্রিজেল কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা।
জি ভাই
চোখগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো। আবার কিন্তু একটা মিষ্টি মারামারি চলতেছে বন্ধুরা, ডিম বাচ্চা যে করলে সে মারামারিটা করে। এটা হচ্ছে মাদি না ভাই?
এটা নর।
এটা নর।
জি
এই চোখটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, ওটা মাদি।
জি জি, এই জোড়াটা ভাই 2000।
এটা কত বড় জোড়াটা ভাই? এই 2000।
জি
দাম কি চলবে? হ্যাঁ ভাই 1700 কে আর কম টম আছে না ভাই?
1700 ভাই, একদম 1500 জি।
একদম 1500।
জি ভাই
বন্ধুরা বাঘা গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1500 টাকা এই পেয়ারটা, মাত্র 1500। ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
এটা মাক্সি রেসা ভাই।
মাক্সি রেসার।
জি জি ডিম দিছে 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 একটা দিছে, ওই যে আছে ভাই।
এই পেয়ারটা ডিম আছে না? ডিম দেয় নাই নাকি? দিছে কো? ওই যে নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাক্সি রেসার না?
জি জি ভাই এই পেয়ারটা 1500।
এই পেয়ারটা কত বড় বড় ভাই? 1500।
জি।
কম টম আছে ভাই?
আচ্ছা 1300 টাকা ভাই।
ভাই 1300 টাকা করে দিচ্ছেন, 1200 করে দিচ্ছেন, একদম এক রেট।
1200 ভাই, একদম একদম। জি ভাই।
বন্ধুরা ডিম সহকারে পেয়ে যাবেন এই চমৎকার মাক্সি কালারের মধ্যে বিগ সাইজের রেসার জোড়াটা ডিম সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই
হ্যাঁ, এটা কি মেকপাই ড্যানিশ?
ম্যাকপাই
এটা হচ্ছে মেকপাই কবুতর না, আমরা মেকপাই বলবো। এটা কি ডিম আছে? হ্যাঁ, ডিম দেয় নাই, ডিম দিবে।
ডিম দেয় নাই, এটা মনে ডিম দিবে দিবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই যে ইউলোটা কি মাদি আর রেডটা নর, এর কি রানিং পিয়ার না?
এলোটা মাদি, রেটটা নয়।
আর ডিম দিয়ে একটা ভাবনা মনে চলতেছে বন্ধুরা।
জি রানিং।
এই দেখেন আনন্দ মুহূর্ত কিন্তু আমরা ভেঙে দিছি ভিডিও করার লেগে। সুন্দর কিন্তু একটা পজিশনে বসা ছিল, মানে পেয়ারা কিন্তু অল্পতে ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ।
জি ভাই 1500 ভাই।
বড় ভাই জোড়া কত পড়বে? 1500 টাকা।
জি
চাওয়া দাম থাকবে না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম, দামে দাম চলবে
জি আচ্ছা 1300 ভাই।
1300 টাকা। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা একটু নামাই দিব আমি ভালো করে দেখানোর লেগে। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 1200 টাকায় এই পিয়ারটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা পিয়ারটা, রানিং পিয়ার মাত্র 1200।
1200 ভাই, 1200 ভাই। জি ভাই।
ভাই এখানে কিন্তু আমরা আরেক জোড়া মাক্সি দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং মাক্সি?
জি ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং মাক্সি বন্ধুরা, একটা মিষ্টি মিষ্টি কালারের মধ্যে এবং নর্মালি কিন্তু সেম টু সেম কালার।
জি
ভাই কি রানিং হয়েছে?
জি জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই এটাও 1200।
এটাও 1200।
জি ভাই।
দাম দাম চলবে না একদম?
আর হবে একদম ভাই।
একদম এক রেট। এই পেয়ারটাও 1200 টাকায় নিতে পারবেন। আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, কবুতরগুলো ছটপটা তো, এখানে চোখগুলো দেখাইতে পারতাছি না, তারপর একটু জুম করবো। এই যে দেখতে পাচ্ছেন চোখটা, আর ওই যে দেখতে পাচ্ছেন নরের চোখটা, এই যে দেখেন মাশাআল্লাহ, মানে দুইটা চোখই কিন্তু সেম টু সেম। এই পেয়ারটা ফুল রানিং মাত্র 1200 টাকায় নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই
এটা হচ্ছে লাল কালারের মধ্যে বোম্বাই, আমাদের দেশি বোম্বাই না?
বোম্বাই। জি ভাই।
হ্যাঁ, মেড ইন বিডি।
জি হ্যাঁ ডিম আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ, এটা কি ডিম আছে? আরে সর্বনাশ বন্ধুরা, আজকে কিন্তু এর তিনটা ডিম কা ভাই, অন্য ডিম দিচ্ছেন না, আর দুইটা এদের।
এটা একটা অন্য ডিম দেওয়া আছে ভাই। জি জি জি।
তো যারা এই পেয়ারটা নিবে এদের ডিমগুলো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ এদের ডিম সহ দিয়ে দেবো 1500 ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? কত পড়বে জোড়াটা? 1500 টাকা।
জি
দাম দাম চলবে? হ্যাঁ,
আচ্ছা ভাই 1200 টাকা এক।
1200 টাকা একদম।
জি ভাই।
বন্ধুরা ওই যে, হ্যাঁ ওই যে উত্তরবঙ্গে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি, আর সামনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি জি ভাই।
এই পেয়ারটা এদের দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া মাক্সি রেসার না ভাই? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই এটা, জি এটা 3 নম্বর পেয়ার ভাই।
এটা 3 নাম্বার পেয়ার। তো বন্ধুরা নাম্বারগুলো বলে দিলে কিন্তু সোহাগ ভাইয়ের সুবিধা হয় কবুতরগুলো দিতে।
জি ভাই। জি জি
তো এই পেয়ারটা রানিং না?
জি ফুল রানিং ভাই।
এই পেয়ারটা ফুল রানিং। কত বড় জোড়াটা ভাই?
এটা 1500 টাকা চাওয়া দাম।
এটা 1500 টাকা চাওয়ার দাম ভাই, আগেরগুলো না 1200 টাকা দিলেন ভাই, আমার তো খেয়াল আছে।
জি আচ্ছা যান 1200 ভাই।
হ্যাঁ, এটা 1200 টাকা থাকবে।
জি জি ভাই 1200।
এই পেয়ারটা বন্ধুরা রানিং, এই পেয়ারটাও মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন মাক্সি রেসার।
জি ভাই এটাও 1200।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া কালারিং গুল্লা।
জি ভাই।
হ্যাঁ মার্শাল, একজোড়া কালারিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা নর বামেরটা মাদি না।
জি জি ভাই।
তবে এটার কালারটা কিন্তু হেভি লাগতাছে ভাই আমার কাছে। হ্যাঁ একটু যদি দেখাই বন্ধুরা, আসলে এই যে দেখেন, দেখেন কালারটা, হ্যাঁ খুবই চমৎকার, খুবই অস্থির। মানে এই কবুতরের জোড়াটা নিতে পারবেন একজনে, কিন্তু আমি যে কালারটা দেখাইলাম এটা সবাই দেখতে পারলেন।
জি ভাই।
হ্যাঁ তো এই বিয়েটা কত বড় বড় ভাই?
এই পেয়ারটা ভাই
কত কমে দেন?
1000 টাকা।
1000 টাকা বেশি হয়ে যায়, 800, 700 দিয়ে দেন।
আচ্ছা 800 ভাই। জি ভাই।
হ্যাঁ বন্ধুরা মাত্র 700 টাকায় কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন, ফুল রানিং, মাত্র 700 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিলাম ভাই।
ভাই এখানে আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি বড় ভাই, এগুলো চোখ না ডানা কাটা পরি ভাই?
জি ভাই। জি জি
হ্যাঁ চোখ না ডানা কাটা পরি বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখগুলা একবার হেভি কিন্তু। হ্যাঁ আমি যদি আরেকটু জুম করি বন্ধুরা, এই যে দেখেন, সেই লাগে ভাই, অস্থির।
জি ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না, জোড়া কত পড়বে?
জি ভাই রানিং পেয়ার। এটা 1200 ভাই।
এটাও 1200 টাকা।
জি।
আর কম টম আছে নাকি? কম টম নাই, 1000।
আচ্ছা 1000 ভাই এই জোড়াটা। জি 1000।
এটা হচ্ছে বন্ধুরা সবজি রেসার দেখতে পাচ্ছেন, ফুল রানিং। আজকে জোড়া নিতে পারবেন মাত্র 1000 টাকার মতো সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা। ভাই এরা কি করতেছে ভাই?
এটা ডিম আছে ভাই।
ডিম রয়েছে না? এটা হচ্ছে সবজি রেসার।
জি জমা সবজি আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডিম রয়েছে বন্ধুরা, এটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ডিম সহকারে দেওয়া।
এই জোড়া কত বড় সোহাগ ভাই?
এটা 1500 ভাই
1500 টাকা। চাওয়া দাম থাকবে না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম থাকবে না বন্ধুরা।
জি
রেসার কবুতর, সবজি রেসার, দুটো ডিম সহকারে নিতে পারবেন।
আচ্ছা ডিম সহ 1200 ভাই
ডিম সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন, একদম এক রেট, মাত্র 1200 টাকায় চমৎকার পিয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে।
একদম।
ভাই এগুলো আবার কি দেখতেছি ভাই?
এটা একটা জি সবজির আছে একটা আর মাছের।
এটাও রেসার, একটা সবজি রেসার আর একটা মাক্সি রেসার।
জি ভাই।
এটা কি রানিং পিয়ার?
এটা ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং। এই জোড়াটা কত বড় ভাই?
এটা 1200 ভাই।
এটা 1200 কেমনে হয় ভাই?
আচ্ছা 1000 যান।
1000ও কেমনে হয় ভাই? একটু কমাই দেন না ভাই।
আচ্ছা আর 100 কম 900 ভাই।
কত? 900?
জি ভাই।
800 দিয়ে দেন আজকে এই জোড়াটা। হ্যাঁ দিছেন বন্ধুরা, ফুল রানিং এই জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ার।
আচ্ছা দিলাম যান, দিলাম ভাই।
জোড়ায় জোড়া কালারিং করলা বন্ধুরা, এই যে দেখেন পেয়ার, এই যে দেখেন পেয়ার, এক এক করে দেখানোর চেষ্টা করবো। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই
কত?
900 টাকা।
900 টাকা।
জি।
কমে দেন। এত কে ভাই দাম?
আচ্ছা 700 টাকা একদম।
700 টাকা একদম।
জি জি ভাই।
এই পেয়ারটা একটু দেখাই, এই পেয়ারটাও রানিং পেয়ার, এই পেয়ারটাও রানিং পেয়ার, কালারিং গুল্লা।
জি এটাও রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটাও 700।
এটাও 700।
জি ভাই।
দুই পেয়ার একসাথে কত?
দুই পেয়ার 1200 দিলাম যান, দিলাম ভাই।
1200। দিছেন 600 টাকা জোড়া বন্ধুরা, কালারিং গুলো আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা ফুল রানিং মাত্র 700 টাকা, এই পেয়ারটা ফুল রানিং মাত্র 700 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য 600 টাকা জোড়া থাকবে, দুই পেয়ার মাত্র 1200 টাকা।
সোহাগ ভাই কি অফার কবুতর মারবেন নাকি আজকে?
না ভাই, এই দুইটাই গোল্লা,
হ্যাঁ, দুইটা গুল্লা মানে দুই পেয়ারি গুল্লা, দুই পেয়ারি কালারিং গুল্লা, দুই পেয়ারি কি রানিং ভাই?
দুই পেয়ারে গোল্লা ভাই। জি জি, দুই পেয়ারে রানিং
দুই পেয়ারি রানিং। ধামাকা অফারে কত থাকবে?
ভাই। ওই যে কালো যেটা, জি জি, আরে জি, আর
কালো কালো এক জোড়া, এটা তো দেখাই যায়। আর এই যে বামেরটা, সরি ডানেরটা হচ্ছে এক জোড়া, দুই পেয়ারি রানিং।
এই দুটো এক জোড়া। জি, দুই পেয়ারে।
তো বড় ভাই এগুলো পেয়ার কত করে পড়বে?
জি ভাই, এটা ভাই 800 টাকা জোড়া রাখা যাবে।
800 টাকা করে জোড়া রাখা যাবে।
আর দুই পেয়ার একসাথে কোনো ভাই নিলে 1500।
আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 1500।
জি ভাই, জি
হ্যাঁ, 750 টাকা জোড়া পড়বে তখন।
জি ভাই,
দুই পেয়ারই ফুল রানিং বন্ধুরা, এক পেয়ার 800 টাকা, দুই পেয়ার পড়বে মাত্র 1500 টাকা। কালারিং গুল্লা কবুতর, দুই পেয়ারই রানিং। ভাই পিছনে ট্রেন যাইতেছে ভাই, ফু ফু করে শব্দ হইতেছে।
জি ভাই,
যাই হোক, এটা কি রানিং কুকা?
জি ভাই, ফুল রানিং।
ফুল রানিং কুকা কবুতর না?
কোকা হচ্ছে মাদিটা কোকা,
কুকাটা হচ্ছে মাদি, আর পিছনেটা মনে হয় বোম্বাই।
পিছনেরটা বোম্বাই।
ইয়েস, আমি যেটা কল্পনা করছিলাম। এটা কি রানিং পেয়ার ভাই?
জি, রানিং পেয়ার নতুন জোড়া দেওয়া হয়েছে যাতে।
রানিং পেয়ার নতুন জোড়া দেওয়া হয়েছে।
জি জি জি
আচ্ছা যাই হোক, কুকাটা হচ্ছে মাদি, আর এই যে নটা হচ্ছে বোম্বাই।
জি, জোড়াটা 1600।
জোড়াটা কত পড়বে? জোড়াটা পড়বে 1600 টাকা।
জি, দামাদামি করলে ভাই
আর দামাদামি করলে কত পড়বে? কত পড়বে ভাই?
1500 একদম
1500। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন রানিং পেয়ার মাত্র কত ভাই? আর কমবে নাকি?
1500।
1500 টাকা।
আর যদি মাদিটা নেয় তাহলে 800, আর নটটা 800।
হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, মানে দুইভাবে ভাইজান বলে দিয়েছে দাম। হ্যাঁ, এই যে কুকা কবুতর, বাসিরাজ কুকা, এটা রানিং মাদি কবুতর, এটা এক্সট্রা নিলে 800 টাকা।
জি ভাই,
আর যে বোম্বাইয়ের নটটা, এটা পড়বে 800 টাকা।
জি
দুটো একসাথে নিলে পড়বে মাত্র 1500 টাকা।
1400 টাকা ভাই।
1400 টাকা, 1300 টাকা দিছেন
জি ভাই, দিলাম ভাই। আচ্ছা
দিছে ভাই, মাত্র 1300 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এগুলো পাখি ভাই।
পাখি।
জি,
পাখি এমন করে কে? ডিম টিম দিব নাকি?
এটা না, এটা নতুন জোন নিতেছে।
হ্যাঁ, নতুন জোড়া নিতেছে, এখানে একটু ভালোবাসা করতেছে না?
জি ভাই, জি জি জি
আচ্ছা, এই পাখিগুলো যারা নিতে চান বন্ধুরা অবশ্যই নিতে পারবেন নাকি?
জি ভাই, জি জি ভাই।
আবার নিচেও দেখতেছি পাখি, আবার ওই যে ওখানেও দেখতেছি পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। যারা বাচ্চাদেরকে গিফট করতে চান, পাখিগুলো নিতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারবেন, কিংবা খাঁচা লাগলে খাঁচা সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু ওখানে না, শুধু কিন্তু ওখানে না বন্ধুরা, এই যে এখানেও দেখতে পাচ্ছেন পাখি রয়েছে আলহামদুলিল্লাহ। এই ডিম টিম আছে নাকি ভাই?
না, ডিম দেয় না এখনো।
ডিম দেয় না, ডিম দিবে নাকি?
জি জি, এটা ডিম দিছে ভাই।
আর এরা ভিতরে কি করতেছে ভাই? এরা ডিম দিছে, তা দিচ্ছে না?
জি, তা দিচ্ছে।
তা কয় ঘন্টা দেয়? কবুতর মধ্যে কি তা দেয়, তাই না?
হ্যাঁ, কবুতরের মধ্যে তা দেয়। জি।
আচ্ছা, এই যে বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। আবার এখানেও আছে খুবই চমৎকার চমৎকার পাখিগুলা।